আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে। এজন্য অনুরোধ, ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি গল্প শোনাতে চলেছি যেখানে এক নাফরমান মেয়ে কিভাবে কুকুর হয়ে গিয়েছিল। সম্পূর্ণ সত্য জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ঘটনাটি শুরু হয় ফাতেমা নামের এক সুন্দরী মেয়ের সঙ্গে। ফাতেমা ছিল খুবই অহংকারী এবং উদ্ধত। সে আল্লাহ তাআলা ও তার রাসূলের নির্দেশ মানতে চাইত না। নামাজ রোজা তো দূরের কথা, সে পিতামাতার সাথেও দুর্ব্যবহার করত। তার এই আচরণে গ্রামের সবাই বিরক্ত ছিল। ফাতেমার বাবা মা ছিলেন খুবই ধার্মিক। তারা মেয়েকে অনেক বোঝাতেন, ইসলামের পথে আসার জন্য অনুরোধ করতেন। কিন্তু ফাতেমা তাদের কথা শুনত না, বরং সে উপহাস করত এবং বলত, আমার জীবন আমার ইচ্ছামতো চলবে, তোমাদের পুরনো দিনের কথা শুনতে আমার ভালো লাগে না। ফাতেমার মা প্রায়ই কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করতেন যেন আল্লাহ তার মেয়েকে হেদায়েত দান করেন। কিন্তু ফাতেমার মনে কোনো পরিবর্তন আসছিল না। একদিন গ্রামে এক প্রসিদ্ধ আলেম এলেন। গ্রামের লোকজন তাদের সমস্যা নিয়ে তার কাছে গেল। ফাতেমার বাবা মাও তাদের মেয়ের ব্যাপারে আলেমের কাছে গেলেন এবং সব খুলে বললেন। আলেম সাহেব মনোযোগ দিয়ে সব শুনলেন এবং বললেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। আমি ফাতেমার সাথে কথা বলতে চাই। আলেম সাহেব ফাতেমার বাড়িতে গেলেন। ফাতেমা তখন তার বান্ধবীদের সাথে গল্প করছিল এবং উচ্চস্বরে হাসাহাসি করছিল। আলেম সাহেবকে দেখে সে মুখ ঘুরিয়ে নিল। আলেম সাহেব অত্যন্ত নম্রভাবে ফাতেমাকে ইসলামের সুমহান আদর্শ সম্পর্কে বোঝাতে লাগলেন। নামাজের গুরুত্ব, পিতামাতার প্রতি শ্রদ্ধার ফজিলত এবং আখিরাতের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করলেন। কিন্তু ফাতেমা ছিল তার একা স্বভাবের। সে আলেমের কথা মনোযোগ দিয়ে শুনল না, বরং তাকে উদ্দেশ্য করে বলল, আপনারা শুধু ভয় দেখান, আমাকে এসব বলে লাভ নেই। আমি আমার জীবনে এভাবে কাটাতে চাই না। আলেম সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, হে মেয়ে, আল্লাহ তোমাকে হেদায়েত দিন। মনে রেখো, আল্লাহর নাফরমানি করলে তার ফল ভালো হয় না। আল্লাহ সব দেখেন এবং সব শোনেন। এই কথা শুনে ফাতেমা বিদ্রুপের হাসি হাসল। কয়েকদিন পরের ঘটনা। ফাতেমার এক বান্ধবীর বিয়ে ছিল। ফাতেমা সেই বিয়েতে যাওয়ার জন্য খুব সুন্দর পোশাক পরল এবং সাজগোজ করল। তার মা তাকে নামাজ পড়ার কথা মনে করিয়ে দিলেন। ফাতেমা মায়ের কথা শুনে চিৎকার করে বলল, আমার এখন নামাজ পড়ার সময় নেই, আমি বিয়েতে যাচ্ছি। মা তাকে বোঝানোর চেষ্টা করলেন, বেটি, নামাজ সবার আগে। তুমি বিয়েতে যাওয়ার আগে ২ রাকাত নামাজ পড়ে নাও। ফাতেমা মায়ের দিকে রেগে তাকিয়ে বলল, তুমি এসব নিয়ে আমার মাথা খারাপ করো না, আমি গেলাম। এই বলে ফাতেমা ঘর থেকে বেরিয়ে গেল। বিয়েবাড়িতে যাওয়ার পথে ফাতেমা দেখল একটি কুকুর রাস্তা পার হচ্ছে। ফাতেমা কুকুরটিকে দেখে হাসল এবং মনে মনে বলল, এই নোংরা প্রাণীগুলো কেন যে রাস্তায় থাকে। বিয়েবাড়িতে ফাতেমা খুব আনন্দ করল। সে গান গাইল, নাচল এবং সবাই তাকে সুন্দরী বলে প্রশংসা করল। কিন্তু ফাতেমার মনে আল্লাহর ভয় ছিল না। রাত গভীর হলে ফাতেমা বাড়ি ফিরছিল। গ্রামের রাস্তা ছিল ফাঁকা। হঠাৎ ফাতেমা অনুভব করল তার শরীর কেমন যেন বদলে যাচ্ছে। প্রথমে তার হাত পা ছোট হতে শুরু করল, তারপর তার মুখ লম্বা হতে লাগল এবং গায়ে লোম গজাতে শুরু করল। ফাতেমা ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু তার মুখ থেকে মানুষের আওয়াজ বের হল না, বরং কুকুরের মতো ঘেউ ঘেউ শব্দ বের হল। ফাতেমা হতবাক হয়ে গেল। সে নিজের শরীর দেখে বিশ্বাস করতে পারছিল না, সে সত্যিই একটা কুকুরে রূপান্তরিত হয়েছে। সে দৌড়াতে শুরু করল, কিন্তু এই নতুন শরীর নিয়ে ঠিকমতো চলতে পারছিল না। সে গ্রামের দিকে দৌড়াতে লাগল, হয়তো কেউ তাকে চিনতে পারবে, তাকে সাহায্য করবে। ফাতেমার বাবা মা মেয়ের জন্য চিন্তিত ছিলেন, কারণ এত রাতেও ফাতেমা বাড়ি ফেরেনি। তারা যখন দরজার দিকে তাকালেন, তখন দেখলেন একটি কুকুর তাদের দরজার সামনে বসে ঘেউ ঘেউ করছে এবং তাদের দিকে করুণ চোখে তাকিয়ে আছে। ফাতেমার মা কুকুরটিকে দেখিয়ে কেমন যেন মায়া অনুভব করলেন। তিনি কুকুরটিকে খাবার দিলেন, কিন্তু কুকুরটি খাবার খেল না, বরং ফাতেমার মায়ের দিকে এমনভাবে তাকিয়েছিল যেন সে কিছু বলতে চাইছে। ফাতেমার বাবা কুকুরটিকে তাড়িয়ে দিতে চাইলেন, কিন্তু ফাতেমার মা বললেন, থাকুক না, কি হবে। রাতভর ফাতেমা তাদের দরজার সামনেই বসে রইল। পরদিন সকালে যখন ফাতেমার বাবা মা গ্রাম জুড়ে মেয়েকে খুঁজতে গেলেন, তখন তারা কোথাও ফাতেমাকে খুঁজে পেলেন না। সবাই অবাক হল, ফাতেমা কোথায় গেল? এদিকে সেই কুকুরটি ফাতেমার বাবা মার পিছু পিছু যাচ্ছিল। কুকুরটি তাদের দিকে তাকিয়ে কাঁদছিল এবং মাঝে মাঝে ঘেউ ঘেউ করে ডাকছিল, যেন কিছু বোঝাতে চাইছে। ফাতেমার বাবা মা যখন আলেমের কাছে গেলেন এবং সব ঘটনা খুলে বললেন, তখন আলেম সাহেব অবাক হলেন। তিনি বললেন, তোমরা গতকাল রাতে যে কুকুরটি দেখেছিলে, সে কি তোমাদের সাথে আছে? তারা বললেন, হ্যাঁ, কুকুরটি আমাদের পিছু পিছু এসেছে। আলেম সাহেব কুকুরটিকে দেখলেন এবং তার আচরণ লক্ষ্য করলেন। কুকুরটি ফাতেমার বাবা মার দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন সে তাদের সাথে কথা বলতে চাইছে। আলেম সাহেব বুঝতে পারলেন, এটা সাধারণ কোন কুকুর নয়। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন এবং কুকুরটির দিকে তাকিয়ে বললেন, যদি তুমি ফাতেমা হও, তবে আল্লাহর নির্দেশে তোমার রূপ পরিবর্তিত হয়েছে। তুমি কি অনুতপ্ত? আলেমের কথা শুনে কুকুরটি ফুঁপিয়ে উঠল এবং মাথা নাড়ল। আলেম সাহেব ফাতেমার বাবা মাকে বললেন, আমার মনে হচ্ছে এই কুকুরটিই তোমাদের মেয়ে ফাতেমা। আল্লাহর নাফরমানির কারণে তার এই পরিণতি হয়েছে। ফাতেমার বাবা মা এই কথা শুনে কান্নায় ভেঙে পড়লেন। তারা তাদের মেয়েকে কুকুর রূপে দেখে বিশ্বাস করতে পারছিলেন না। আলেম সাহেব বললেন, আল্লাহর রহমত অসীম। তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং আল্লাহর কাছে দোয়া করো যেন তিনি ফাতেমাকে মাফ করে দেন এবং তাকে আবার মানুষের রূপ ফিরিয়ে দেন।
ফাতেমার বাবা মা আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে দোয়া করতে লাগলেন। তারা নামাজ পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন এবং আল্লাহর কাছে তাদের মেয়ের জন্য মাফ চাইলেন। এদিকে ফাতেমা কুকুর রূপে তাদের কাছেই থাকত। সে আর আগের মতো অহংকারী ছিল না। সে বুঝতে পারছিল আল্লাহর নাফরমানির ফল কতটা ভয়াবহ হতে পারে। সে মনে মনে আল্লাহর কাছে তোবা করছিল এবং অনুতপ্ত হচ্ছিল। কয়েকদিন পর এক রাতে যখন ফাতেমার বাবা মা তাহাজ্জুদের নামাজ পড়ছিলেন এবং আল্লাহর কাছে তাদের মেয়ের জন্য দোয়া করছিলেন, তখন তারা একটি অলৌকিক ঘটনা দেখতে পেলেন। তাদের সামনে থাকা কুকুরটি ধীরে ধীরে মানুষের রূপ ধারণ করতে শুরু করল। তারা অবাক হয়ে তাকিয়ে দেখলেন, কুকুরটি থেকে ফাতেমা আবার মানুষের রূপে ফিরে আসছে। ফাতেমা মানুষের রূপে ফিরে এসে প্রথমে তার বাবা মার পায়ের কাছে লুটিয়ে পড়ল এবং কাঁদতে কাঁদতে বলল, বাবা মা, আমাকে মাফ করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আল্লাহ আমাকে ক্ষমা করেছেন। ফাতেমার বাবা মা আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। ফাতেমা এই ঘটনার পর সম্পূর্ণ বদলে গেল। সে আল্লাহর একজন অনুগত বান্দি হয়ে গেল। সে নিয়মিত নামাজ পড়ত, রোজা রাখত, কোরআন তেলাওয়াত করত এবং পিতামাতার সেবা করত। সে মানুষকে ইসলামের পথে আসার জন্য দাওয়াত দিত এবং তার জীবনের ঘটনা বর্ণনা করত। এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই যে আল্লাহর নাফরমানি করলে তার ফল কতটা ভয়াবহ হতে পারে। আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। যদি আমরা অনুতপ্ত হয়ে তার কাছে তোবা করি, তবে তিনি আমাদের মাফ করে দেন, কিন্তু তার আদেশ অমান্য করলে তার পরিণতি ভয়াবহ হতে পারে। আসুন আমরা সবাই ইসলামের পথে চলি এবং আল্লাহ তাআলার একজন অনুগত বান্দা হয়ে জীবন যাপন করি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।